নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল your Class room এ তোমাদের সকলকে স্বাগত। আজ আমি আলোচনা করব ভারতের সংবিধান সম্পর্কে মোস্ট ইম্পর্টেন্ট বাছাই করা তিরিশটি জিকে কোশ্চেন, যেই কোশ্চেনগুলি সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম কোশ্চেন, ভারতের সংবিধান কবে কার্যকর হয়? পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, দুই অক্টোবর উনিশশো পঞ্চাশ। তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। ঠিক আছে, তার জন্য ছাব্বিশে জানুয়ারি দিনটি ভারতে রিপাবলিক ডে অর্থাৎ প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। ঠিক আছে, আজকের পরের কোশ্চেন, সংবিধানের জনক অর্থাৎ ফাদার অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন কাকে বলা হয়? Jawaharlal Nehru, Rajendra Prasad, doctor B R Ambedkar, Sardar Patel. সঠিক উত্তর হলো option C, doctor B R Ambedkar. ঠিক আছে, এছাড়া মনে রাখবে যে ডক্টর বি আর আম্বেদকর ছিলেন ড্রাফটিং কমিটির চেয়ারম্যান। ঠিক আছে, পরের কোশ্চেন, ভারতের সংবিধান কোন দেশের সংবিধান থেকে সবচেয়ে বেশি প্রভাব নিয়েছে? America, Britain, Irish, Canada. সঠিক উত্তর হলো অপশন বি, ব্রিটেন। ঠিক আছে, পরের কোশ্চেন, সংবিধান ভারতের সংবিধান কতজন সদস্য মিলে তৈরি করেন? দুশো জন, দুশো নিরানব্বই জন, তিনশো উননব্বই জন, দুশো পঞ্চাশ জন। সঠিক উত্তর হলো অপশন বি, দুশো নিরানব্বই জন। ঠিক আছে, নোট কি আছে না, শুরুতে শুরুতে তিনশো উননব্বই জন মিলে এটি শুরু করলেও শেষ পর্যন্ত দুশো নিরানব্বই জন কাজটি সম্পন্ন করেন। ঠিক আছে, কারণ দেশভাগের পর সদস্য সংখ্যা কমে গিয়েছিল। ঠিক আছে, পরের কোশ্চেন, পাঁচ নম্বর কোশ্চেন, সংবিধান সভা প্রথম সভা কবে বসে? ভারতের যে সংবিধান সভা তার প্রথম সভা কবে বসে? নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ। সঠিক উত্তর হচ্ছে অপশান এ, নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ। ঠিক আছে, শর্ট নোট কী রয়েছে না, এটি কনস্টিটিউট অ্যাসেম্বলি অ্যাসেম্বলির প্রথম মিটিং। ঠিক আছে, এটি মনে রাখবে। পরের কোশ্চেন, ছ নম্বর কোশ্চেন, ভারতের রাষ্ট্রপ্রধানকে? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, বিচারপতি। সঠিক উত্তর হলো অপশন বি, রাষ্ট্রপতি।
ঠিক আছে, পরের কোশ্চেন, ভারতের কার্যকর প্রধানকে, অর্থাৎ রিয়েল এক্সিকিউটিভ? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, লোকসভা স্পিকার, উপরাষ্ট্রপতি। সঠিক উত্তর হলো অপশন বি, প্রধানমন্ত্রী। ঠিক আছে, পরের কোশ্চেন, আট নম্বর কোশ্চেন, কেন্দ্রীয় আইনসভা কয়টি অংশে বিভক্ত? একটি, দুইটি, তিনটি, চারটি। সঠিক উত্তর হলো অপশন সি, তিনটি। তিনটি অংশে কেন্দ্রীয় আইনসভা বিভক্ত। কি কি? প্রেসিডেন্ট প্রেসিডেন্ট, লোকসভা এবং রাজ্যসভা। ঠিক আছে, একে পার্লামেন্ট বা সংসদও বলা হয়। ঠিক আছে, পরের কোশ্চেন, দশ নম্বর কোশ্চেন, রাজ্যসভার সদস্য সংখ্যা কতজন? দুশো জন, দুশো পঞ্চাশ জন, দুশো পঁয়তাল্লিশ জন, তিনশো জন। সঠিক উত্তর হচ্ছে অপশন সি, দুশো পঁয়তাল্লিশ জন। ঠিক আছে, শর্ট নোট কি রয়েছে না, বর্তমানে যে বর্তমান কার্যকর সদস্য সংখ্যা পাঁচশো তেতাল্লিশ জন, এটি মনে রাখবে, বর্তমান পাঁচশো তেতাল্লিশ জন। পরের কোশ্চেন, এগারো নম্বর কোশ্চেন, মৌলিক অধিকার কয়টি? পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। সঠিক উত্তর হলো অপশন বি, ছয়টি। ঠিক আছে, শর্ট নোট কি রয়েছে না, আগে সাতটি ছিল, মনে রাখবে, প্রথমে সাতটি ছিল, সেখান থেকে রাইট টু প্রপার্টিটি বাদ দেওয়া হয়েছে, এখন টোটাল ছটি। ঠিক আছে, মৌলিক অধিকার। পরের কোশ্চেন, বারো নম্বর কোশ্চেন, রাইট টু এডুকেশন কোন মৌলিক অধিকার, অর্থাৎ কোন আর্টিকেলে লেখা রয়েছে এটি? Article twenty one A, article fourteen, article twenty five, article nineteen. সঠিক উত্তর হলো option A, article twenty one. ঠিক আছে, এতে কি লেখা রয়েছে না, রাইট টু এডুকেশনে লেখা রয়েছে ছয় থেকে চোদ্দো বছর বয়স পর্যন্ত ফ্রি শিক্ষা দেওয়ার কথা লেখা রয়েছে। ঠিক আছে, পরের কোশ্চেন তেরো নম্বর, মৌলিক কর্তব্য কয়টি? দশটি, এগারোটি, বারোটি, নটি। সঠিক উত্তর হলো অপশন বি, এগারোটি। ঠিক আছে, এখানে শর্ট নোট রয়েছে যে ভারতের সংবিধানে মোট এগারোটি মৌলিক কর্তব্য রয়েছে, যেগুলি মূলত বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী অর্থাৎ বিয়াল্লিশতম আর্টিকেলের অন্তর্ভুক্ত করা হয়েছিল, যখন যখন দশটি মৌলিক কর্তব্য যোগ করা হয় এবং পরে দু হাজার দুই সালে এইটটি সিক্সতম সংশোধনীতে অর্থাৎ আর্টিকেলে ছিয়াশিতম আর্টিকেলে একটি কর্তব্য নতুন করে যোগ করা হয়। ঠিক আছে, তো এখন টোটাল এগারোটি। পরের নম্বর কোশ্চেন, ইউনিয়ন অফ ইন্ডিয়া কথাটি কোথায় লেখা আছে? Article one, article five, article ten, article twenty. তো সঠিক উত্তর হলো অপশন এ, আর্টিকেল ওয়ান। তো এখানে কি লেখা রয়েছে দেখে নেব। এখানে লেখা রয়েছে India that is Bharat shall be a union of state. ঠিক আছে, পরের কোশ্চেন, সতেরো নম্বর কোশ্চেন, সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ কে করেন? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সিজেআই, পার্লামেন্ট। সঠিক উত্তর হলো অপশন বি, রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ করে থাকেন। ঠিক আছে, পরের কোশ্চেন, রাষ্ট্রপতির মেয়াদ কত বছর? চার বছর, পাঁচ বছর, ছ বছর, সাত বছর। সঠিক উত্তর হলো অপশন বি, পাঁচ বছর। ঠিক আছে, পাঁচ বছর। পরের কোশ্চেন, রাষ্ট্রপতির বয়স ন্যূনতম কত? অর্থাৎ রাষ্ট্রপতি হতে গেলে ন্যূনতম বয়স কত বছর প্রয়োজন? পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর। সঠিক উত্তর হচ্ছে অপশন সি, পঁয়ত্রিশ বছর। ঠিক আছে, এখানে মনে রাখবে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি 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 দুজনকারী পঁয়ত্রিশ বছর প্রয়োজন এবং প্রধানমন্ত্রী হতে গেলে প্রধানমন্ত্রী হতে গেলে ন্যূনতম বয়স পঁচিশ বছর হতে হবে। এটি মনে রাখবে। রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি পঁয়ত্রিশ বছর, প্রধানমন্ত্রী হতে গেলে পঁচিশ বছর ন্যূনতম বয়স প্রয়োজন। পরের কোশ্চেন, কুড়ি নম্বর কোশ্চেন, পঞ্চায়েত ব্যবস্থা কোন সংশোধনীতে অর্থাৎ আর্টিকেলে লেখা রয়েছে? বিয়াল্লিশ নম্বর আর্টিকেলে, চুয়াল্লিশ নম্বর, তিয়াত্তর নম্বর, একষট্টি নম্বর। সঠিক উত্তর হলো সঠিক উত্তর অপশন সি, তিয়াত্তর নম্বর আর্টিকেলে লেখা রয়েছে পঞ্চায়েত ব্যবস্থা সম্পর্কে। শর্ট নোট, সেভেন্টি থ্রিতে পঞ্চায়েত লেখা রয়েছে এবং সেভেন্টি ফোর অর্থাৎ চুয়াত্তর নম্বর আর্টিকেলে লেখা রয়েছে মিউনিসিপ্যালিটি নিয়ে লেখা রয়েছে। ঠিক আছে, পরের কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে? জওহরলাল নেহেরু, রাজেন্দ্র প্রসাদ, রাধাকৃষ্ণন প্যাটেল। সঠিক উত্তর হলো অপশন বি। ঠিক আছে, সঠিক উত্তর হচ্ছে অপশন বি, রাজেন্দ্র প্রসাদ। ঠিক আছে, স্বাধীন ভারতের প্রধান রাষ্ট্রপতি, প্রথম রাষ্ট্রপতি। ঠিক আছে, তারপর সংবিধান কতটি সংবিধানে কতটি ভাষা স্বীকৃতি দেওয়া হয়েছে, অর্থাৎ কয়টি ভাষা সংবিধানে স্বীকৃতি দেওয়া হয়েছে? কুড়িটি, একুশটি, বাইশটি, আঠেরোটি। সঠিক উত্তর হলো অপশন সি, বাইশটি ভাষা। ঠিক আছে, স্বীকৃতি দেওয়া হয়েছে সংবিধানে। পরের কোশ্চেন, নাগরিকত্ব আর্টিকেল পাঁচ থেকে এগারো কোন অংশে রয়েছে?
Part one, part two, part three, part five. সঠিক উত্তর হলো সঠিক উত্তর অপশন বি, দু নম্বর পার্ট, অর্থাৎ দু নম্বর অংশে নাগরিকত্ব নিয়ে লেখা রয়েছে, যেটি আর্টিকেল পাঁচ ও এগারোর অন্তর্ভুক্ত। ঠিক আছে, পরের কোশ্চেন, ফান্ডামেন্টাল রাইট কোন অংশে, অর্থাৎ আর্টিকেল বারো ও পঁয়ত্রিশের মধ্যে যে ফান্ডামেন্টাল রাইট হয়েছে লেখা রয়েছে সেখানে কত নম্বর অংশে এটি লেখা রয়েছে? Part one, part two, part three, part five. সঠিক উত্তর হলো অপশন বি, পার্ট টু। না, এটা সঠিক উত্তর, হ্যাঁ এটা পার্ট টুই হবে, সঠিক উত্তর হচ্ছে পার্ট টু। ঠিক আছে, পরের কোশ্চেন, ডাইরেক্টিভ প্রিন্সিপাল অ্যাক্ট ছত্রিশ একান্ন, ছত্রিশ থেকে একান্ন ডিপিএসপি কোন অংশে লেখা রয়েছে? Part three, part four, part five, part six, part seven. সঠিক উত্তর হলো অপশন বি, পার্ট ফোর। ঠিক আছে, পরের কোশ্চেন, রাইট টু প্রপার্টি কোন মৌলিক অধিকার থেকে সরানো হয়েছে? রাইট টু প্রপার্টি কোন মৌলিক অধিকার থেকে সরানো হয়েছে? চুয়াল্লিশ নম্বর অধিক চুয়াল্লিশ নম্বর আর্টিকেল থেকে সরানো হয়েছে, বিয়াল্লিশ নম্বর, বাহান্ন নম্বর না একষট্টি নম্বর? সঠিক উত্তর হলো সঠিক উত্তর হলো চুয়াল্লিশ নম্বর। ঠিক আছে, চুয়াল্লিশ নম্বর। শর্ট নোট কি রয়েছে? শর্ট নোট রয়েছে যে সম্পত্তি অধিকার উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে মৌলিক অধিকার তালিকা থেকে এটি সরানো হয়। ঠিক আছে, পরের কোশ্চেন, সাতাশ নম্বর কোশ্চেন, ভারতের সংবিধান বিশ্বের সবচেয়ে ছোট, বড়, মাঝারি, পুরনো। সঠিক উত্তর হলো অপশন বি, বড়। ঠিক আছে, এই শর্ট নোট কি রয়েছে না, ভারতের সংবিধান বিশ্বের দীর্ঘতম লিখিত সংবিধান, লংগেস্ট রিটেন কনস্টিটিউশন, এবং এটি একটি এটি একটি অন্তত এবং বিস্তারিত ও ব্যাপক দলিল যা বিশ্বের সমস্ত লিখিত সংবিধানের মধ্যে বৃহত্তম। ঠিক আছে, এটা মনে রাখবে। পরের কোশ্চেন, ফাইন্যান্স কমিশন কত বছর অন্তর গঠিত হয়? তিন বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর। সঠিক উত্তর হলো অপশন সি, পাঁচ বছর। ঠিক আছে, পরের কোশ্চেন, নির্বাচন কমিশনের প্রধান কে? C I O, C A G, C E C, C M. সঠিক উত্তর হচ্ছে অপশন সি, সিইএম। ঠিক আছে, সিইএম এর ফুল ফর্ম কি? চিফ ইলেকশন কমিশনার। ঠিক আছে, চিফ ইলেকশন কমিশনার। ঠিক আছে, সংবিধানের সংবিধান হচ্ছে স্বতন্ত্র সংস্থা। ঠিক আছে, পরের কোশ্চেন, আজকের শেষ কোশ্চেন, ভারতের সংবিধান কবে গৃহীত হয়? পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, দুই অক্টোবর উনিশশো সাতচল্লিশ। সঠিক উত্তর হচ্ছে সঠিক উত্তর অপশন সি, ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। এই তারিখটিতে ভারতের সংবিধান গৃহীত হয়। ঠিক আছে, শর্ট নোট কি রয়েছে না, ভারতের সংবিধান উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর গৃহীত হয়েছিল এবং উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে এটি কার্যকর হয়। ঠিক আছে, যে দিনটি ভারতের প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। ঠিক আছে,
এবং ছাব্বিশে নভেম্বর দিনটি সংবিধান দিবস হিসেবে পরিচিত। ঠিক আছে, তো আজকের জন্য এইটুকুই। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।